আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মথিয়ারা উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাস। সঙ্গে আছি আমি মোহাম্মদ আশিকুর রহমান, সহকারী শিক্ষক, মথিয়ারা উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ, দিনাজপুর। আশা করছি যে যেখানে আছে সুস্থ আছে, নিরাপদে আছে। শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর দুইটি বিষয় নিয়ে। একটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিজ্ঞান বিভাগের, আরেকটি হচ্ছে ভূগোল ও পরিবেশ মানবিক বিভাগের। এই দুইটি বিষয়ের একটি অধ্যায় সামঞ্জস্য থাকায় আমি একটি ক্লাসে এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে অক্ষাংশ কি, প্রমাণ সময় কি, স্থানীয় সময় কি, কিভাবে অক্ষাংশ নির্ণয় করা যায়। তারই ধারাবাহিকতায় আজকে আমি একটি গাণিতিক সমস্যার সমাধান করব। আশা করছি তোমরা সঙ্গেই থাকবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা মূল পাঠে এবার চলে আসি। আমাদের একটি সমস্যা আছে। সমস্যাটি হচ্ছে ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। ঢাকায় যখন ভোর ছয়টা, তখন সেই স্থানের স্থানীয় সময় কত? তাহলে আমাদের এখানে নির্ণয় করতে হবে যে ঢাকার থেকে ছয় ঘন্টা দু ঢাকায় যখন ছয়টা সকাল, তখন সেখান থেকে পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট পূর্বে অবস্থিত একটি জায়গা আছে, সেই জায়গাটির স্থানীয় সময় কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা কিছু ক্লু পাই, সেটা হচ্ছে ঢাকা থেকে স্থানটি কোন দিকে? ঢাকা থেকে স্থানটি হচ্ছে পূর্ব দিকে। এর ঢাকার সঙ্গে এর দ্রাঘিমার পার্থক্য কত? দ্রাঘিমার পার্থক্য হচ্ছে পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। ঢাকায় যখন ভোর ছয়টা, ভোর ছয়টা আমাদের নির্ণয় করতে হবে এই ভোর ছয়টার সময় এই পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট পূর্বে অবস্থিত সেই স্থানের স্থানীয় সময়, অর্থাৎ আমরা সেই স্থানের যে স্থানীয় সময় আছে সেই সময়টা কত হবে সেটা আমরা নির্ণয় করব। এখানে একটা বিষয় দেওয়া আছে, আমরা জানি যে চার মিনিট সমান এক ডিগ্রি, আবার চার সেকেন্ডে এক মিনিট, এটা হচ্ছে দ্রাঘিমার ক্ষেত্রে এটা বলা হয়েছে। আবার আমরা সচরাচর বা সাধারণভাবে জেনে থাকি যে আমাদের ষাট মিনিটে এক ঘন্টা, আবার ষাট সেকেন্ডে এক মিনিট। তাহলে আমরা মূল বিষয়ে চলে আসি। আমাদের এখানে যেটা দেওয়া আছে নির্ণয় করতে হবে, আমাদের এইটা দেওয়া আছে, কিন্তু এর সঙ্গে ব্যবধান হচ্ছে আর কি ছয়টা যখন আছে সকাল ঢাকায়, তখন সেই স্থানটাতে কত সময় হবে। তাহলে ঢাকার সঙ্গে সময়ের ব্যবধান কত? ঢাকার সঙ্গে সেই স্থানটির সময়ের ব্যবধান হচ্ছে ব্যবধান হচ্ছে কত আমাদের পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। এটাকে যদি আমরা সময়ে রূপান্তরিত করতে যাই তাহলে এখানে আচ্ছা কি আমাদের যে চার মিনিট সমান এক ডিগ্রি, তাহলে এখানে আমরা পঞ্চাশ গুণন চার এবং তিরিশ গুণন চার, তাহলে এই দুইটা জিনিস পাবো। যেহেতু আমাদের এক ডিগ্রি সমান চার মিনিট, তাহলে এটাতে যদি আমরা এটা গুণ করি তাহলে পেয়ে যাব। আবার যেহেতু আমাদের চার সেকেন্ডে হচ্ছে এক মিনিট, তাহলে এটা গুণ করলেও আমরা মূলটা পেয়ে যাব সেকেন্ড। এটা পাবো আমরা মিনিট আর এটা পাবো আমরা সেকেন্ড। তাহলে এখানে আমরা আসি চার পঞ্চাশ দুইশো এত মিনিট এবং একশো বিশ সেকেন্ড, এই দুইটা পাইলাম। তাহলে এখানে একশো, আমরা এখানে আবার দেখি দুইশো মিনিট এবং আমরা জানি এখানে ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে একশো বিশ সেকেন্ডে আমাদের আসবে দুই মিনিট। তাহলে আমরা টোটালি এখানে পাইলাম এই দুইশো আর হচ্ছে এই দুই, অর্থাৎ এটা আমরা যদি যোগ করে দেই তাহলে দুইশো দুই মিনিট। তাহলে আমাদের এখানে সময়ের ব্যবধান আসলো কত, পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট সমান দুশো দুই মিনিট। এটাকে যদি আমরা সময়ে আরও ঘন্টায় পরিণত করতে চাই তাহলে আমরা এখানে পাবো, আমরা জানি যে ষাট মিনিট সমান সমান এক ঘন্টা, এই দুইশো বিশকে আমরা যদি ষাট দিয়ে ভাগ দেই দেখি কত আসে আমাদের। ষাট দিয়ে যদি আমরা ভাগ দেই দুশো বিশকে, সরি দুশো দুই মিনিটকে, তাহলে আমরা পাবো এখানে ষাট ষাট একশো বিশ, তিন ষাটে একশো আশি। তাহলে অবশিষ্ট থাকে আমাদের এখানে দুই বাইশ এটা মিনিট, অর্থাৎ তিন ঘন্টা বাইশ মিনিট। তাহলে আমরা পেলাম এখানে তিন ঘন্টা বাইশ মিনিট। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে আমরা দেখো যে বিষয়টি পাইলাম, একটি হচ্ছে আমাদের এখানে ছিল দ্রাঘিমার পার্থক্য, আমরা সেটাকে সময়ে রূপান্তরিত করলাম। অর্থাৎ আমরা দ্রাঘিমা থাকলে সেটাকে সময়ে যেমন রূপান্তরিত করতে পারি, সময় থাকলে সেটাকে দ্রাঘিমাও রূপান্তরিত করতে পারি। তাহলে আমাদের এই তিন ঘন্টা তিরিশ মিনিটের জন্য সময়ের আমাদের যেটা ব্যবধান আসলো, এখানে আমরা চার দিয়ে পঞ্চাশকে গুণ করলাম, কারণ এখানে এক ডিগ্রি সমান চার মিনিট, তাহলে আমাদের পঞ্চাশ ডিগ্রি সমান কত মিনিট, আমাদের এখানে আসলো দুইশো মিনিট। এবং এই তিরিশ সেকেন্ড, অর্থাৎ আমরা জানি চার সেকেন্ড সমান, অর্থাৎ দ্রাঘিমার ক্ষেত্রে এটা বলা হয়েছে চার সেকেন্ড সমান এক মিনিট, তাহলে এটা দিয়ে আমরা গুণ করলে এখানে একশো বিশ সেকেন্ড।
তাহলে আমরা টোটাল এখানে পাইলাম দুইশো মিনিট এবং দুই মিনিট, এ টোটালে হইলো আমাদের দুইশো দুই মিনিট। এখন এই দুইশো দুই মিনিটকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি, অর্থাৎ যেহেতু আমরা ঘন্টায় পরিণত করতে যাব বাস্তব সময়, যেটা আমাদের যেহেতু সময়ের পার্থক্য আমাদের নির্ণয় করতে বলছে এখানে স্থানীয় সময়ের পার্থক্য কত, তাহলে আমরা জানি যে ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে ষাট মিনিট দিয়ে আমরা দুইশো দুইকে যদি ভাগ দিই আমাদের আসতেছে তিন ঘন্টা বাইশ মিনিট, অর্থাৎ এই সময়টা আসতেছে আমাদের। এখন আমরা এখানে পাইলাম তিন ঘন্টা বাইশ মিনিট। তাহলে তিন ঘন্টা বাইশ মিনিট যদি আমরা পেয়ে থাকি, তাহলে এখানে বলা হয়েছিল যখন ভোর ছয়টা এবং স্থানটি পূর্বে অবস্থিত, কোন জায়গা থেকে পূর্বে অবস্থিত? ঢাকা থেকে পূর্বে অবস্থিত স্থানটি। তাহলে আমরা এখানে একটা বিষয় জেনে রাখি, কোনো স্থান যদি মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে, অর্থাৎ আমরা যদি এটা মূল মধ্যরেখা ধরি, এটা যদি নিরক্ষরেখা ধরি, তাহলে এখানে হবে আমাদের জিরো ডিগ্রি। আর এখান থেকে যে যদি পূর্ব দিকে হয়, এটা আমরা যদি পূর্ব ধরি, এটা ধরি উত্তর, এটা ধরি দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম। তাহলে কোনো স্থান যদি এই মূল মধ্যরেখা থেকে যদি পূর্ব দিকে হয় তাহলে তার সঙ্গে সময় যোগ করতে হবে, সেটা যদি পশ্চিম দিকে হয় তাহলে সময়টা বিয়োগ করতে হবে। আমরা এটা জানি যে অর্থাৎ মূল মধ্যরেখা থেকে এখান থেকে যদি এদিকে হয় তাহলে সেটা আমরা সময় যোগ করব, এবং সেটা যদি এখান থেকে এদিকে হয় তাহলে সেটা সময় আমরা বিয়োগ করব। তাহলে এখানে বলা হয়েছে যে স্থানটি কোথায় আছে, আমাদের মূল স্থানটি যেটার সঙ্গে আমাদের পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে সেটা হচ্ছে ঢাকা। ঢাকা থেকে পূর্বে অবস্থিত, অর্থাৎ আমরা যদি এই জায়গাটাকে ঢাকা ধরি, এটাকে যদি আমরা ঢাকা ধরি, তাহলে এই স্থানটি হবে ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত। তাহলে কত ডিগ্রি বা কত সময় অবস্থিত? ঢাকা থেকে পূর্বে যদি আমরা এইটা ধরি ওই স্থানটি, তাহলে এখানে দ্রাঘিমার পার্থক্য ছিল পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। কিন্তু যদি সেটা আমরা সময় করতে যাই তাহলে এখানে আসতেছে আমাদের তিন ঘন্টা বাইশ মিনিট। তাহলে আমরা যেহেতু এখানে পাইলাম জায়গাটি পূর্বের দিকে অবস্থিত, অর্থাৎ জায়গাটি হচ্ছে পূর্ব দিকে অবস্থিত, দ্রাঘিমার পার্থক্য ছিল যেটা আমাদের এখানে পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট, সেটাকে আমরা সময় নিয়ে এসে তিন ঘন্টা বাইশ মিনিটে রূপান্তর করলাম। তাহলে এখন আমরা আসি যে এই সময় যখন এখানে ঢাকায় যখন আছে এই সময়, তাহলে এই যে জায়গাটা সেই জায়গাটাতে সময় কত, তাহলে সেই জায়গাটাতে সময় এইটার সঙ্গে আমরা যোগ করব এইটা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো বিষয়টি, আমরা একটু যোগ করব। তিন ঘন্টা বাইশ মিনিট তো আমাদের আছে এখানে, যেহেতু অবস্থিত। তাহলে এখানে কি করতে হবে যে তাই ঢাকার সময়ের সঙ্গে ওই স্থানটির সময় যোগ করতে হবে, সঙ্গে যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করি, ঢাকায় যখন কি বলা হচ্ছে, ঢাকায় যখন ভোর ছয়টা ছয়টা তখন ওই স্থানের সময় হবে ছয়টা গুণন তিন ঘন্টা বাইশ মিনিট সমান সমান ছয় আর তিনে নয়টা বাইশ মিনিট। অর্থাৎ ওই স্থানের সময় হচ্ছে আচ্ছা সময় হবে ভো সকাল নয়টা বাইশ মিনিট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে লক্ষ্য করো যে এখানে বলা হয়েছিল যে ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানে দ্রাঘিমার পার্থক্য পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। ঢাকায় যখন ভোর ছয়টা তখন সেই স্থানের স্থানীয় সময় কত? আমরা এখানে ক্লু হিসেবে ধরছিলাম জায়গাটি কোন দিকে, পূর্ব দিকে। দ্রাঘিমার পার্থক্য কত ছিল? তিরিশ, পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। নির্ণয় করতে হবে স্থানীয় সময়। কার সঙ্গে এটা স্থানীয় সময় নির্ণয় করতে হবে? যে ঢাকায় যখন সময় দেওয়া আছে ভোর ছয়টা, তখন ওই জায়গার সময়টা কত ছিল। আমরা এখানে পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট যেটা আছে সেটাকে আমরা প্রথমে আমরা সময়ে রূপান্তরিত করব। অর্থাৎ সময়ে রূপান্তরিত করতে গেলে আমরা জানি যে এক ডিগ্রি সমান চার মিনিট এবং চার সেকেন্ডে এক মিনিট। আবার হচ্ছে সময়ের ক্ষেত্রে সেটা ষাট মিনিটে এক ঘন্টা, আর হচ্ছে ষাট সেকেন্ডে এক মিনিট। তাহলে আমরা যখন পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিটকে সময়ে রূপান্তরিত করলাম তখন আমরা পাইলাম কত? তিন ঘন্টা বাইশ মিনিট। অর্থাৎ এই জায়গাটার মধ্যে যে দ্রাঘিমার পার্থক্য ছিল এই পার্থক্যটাকে সময়ে রূপান্তরিত করতে যাই আমরা তিন ঘন্টা বাইশ মিনিট পেলাম। অর্থাৎ তিন ঘন্টা বাইশ মিনিট যদি আমরা এই, যেহেতু জায়গাটি ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত, সেহেতু এই তিন ঘন্টা বাইশ মিনিট যদি এই ছয় ঘন্টার সঙ্গে আমরা সংযুক্ত করি বা যোগ দেই তাহলে আমাদের সময় আসছে সকাল নয়টা বাইশ মিনিট। এটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ ওই স্থানেরটি ওই স্থানটির সময়ের ব্যবধান সময় হবে তখন যখন ঢাকায় সময় সকাল ছয়টা, তখন ওই স্থানটিতে সময় হবে নয়টা বাইশ মিনিট। কিন্তু যদি এই ছয় ঘন্টা ছয়টা ছয় ছয়টা যে বাজে ভোর, এটা যখন পার্থক্য হবে তখন এখানেও কম বেশি হবে। আবার যদি স্থানটি এখান থেকে যদি ঢাকা থেকে পশ্চিমে অবস্থিত হতো বা দ্রাঘিমার পার্থক্য যদি কম হতো এদিকে, তাহলেও কিন্তু পরিবর্তন হতে পারত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পারছো। এইটি একটি তোমাদের পাঠ্য বইয়ের একটি অঙ্ক। এরকম আরও কিছু দেওয়া আছে তোমাদের পাঠ্য বইয়ে, তোমরা সেগুলো ভালো করে অনুশীলন করলে আশা করছি এই ভূগোল এবং পরিবেশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে দ্রাঘিমা নির্ণয় এবং স্থানীয় সময় নির্ণয়, প্রমাণ সময় নির্ণয়, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে সমাধান করতে পারবে। আশা করছি যে তোমরা বাসায় বসে এগুলো সমাধান করার চেষ্টা করবে। আজ এই পর্যন্তই। আগামীতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।